Yunus is a fair man. Yunus তো is another চোর, একটা বাটপার সে। এই আপনারা লরেট লরেট কি বলেন না ওকে, এগুলো তো কিনে দিয়েছে টেলিনর।
নোবেল লরিয়েট বলি,
আরে নোবেল রাখেন, টেলিনর কিনে দিয়েছে ওকে। He is not a fair man. প্রশ্নের উত্তর দেয় না, খালি হাসি দেয়, গিভস এ স্মাইল। কঠিন প্রশ্ন করেন, উত্তর দেবে না। উত্তর দিলেও বলবে এইটা তো আমি বুঝি নাই, তো আপনি আসছেন কেন, চলে যান। যত বাইরে গেছে সব এনজিওর জন্য গেছে, মিথ্যা কথা বলে। আর ওনার একটা স্পিনার আছে, ওই যে কি শফিকুল না কি নাম, মিথ্যুক অফ the highest order, say spin করে শুধু কথাবার্তা। বাইডেনের সাথে কোনো সিটিং হয় নাই, পাসিং ইসে ওই যে একটা ডিনার দেয় ওরা, ওই সময় সবার সাথে হ্যান্ডশেক করে, ওই হ্যান্ডশেকের ছবি দিছে আর বলছে বাইল্যাটারাল হয়েছে। সবখানে যদি আপনি মিথ্যা কথা বলেন, বাইডেন ট্রাম্পের সাথে তো হয়নি কিছু, ট্রাম্পের সাথে তো কিছুই হয় নাই।
বাইডেন না ট্রাম্প,
যদি ওই যে যদির মধ্যে আছেন, যদি হয়, it will be a manipulated vote.
যদি ভোটটা হয়, হ্যাঁ
যে কোনো এক দলকে সরকারে বসানোর জন্য ভোটটি হবে, বুঝছেন?
হ্যাঁ
Because এখানে বাইরের প্লেয়ার্সরাও আছে, তারা চায়। আর এক সময় এটা ছিল যে জামাত আর এনসিপি কে দিয়ে কোয়ালিশন গভর্নমেন্ট করাবে, অনেকেরই এই ধারণা। সি আপনার এখানে রেভলিউশনের মধ্যে তো বিদেশিদের অনেক হাত আছে, ঠিক আছে, টাকা পয়সা আছে, অনেক কিছু হয়েছে এই দেশে, ওদেরও একটা সে আছে। ওই সেটা কার উপর দিয়ে চলছে আপনি বুঝতেই পারছেন। They wanted to keep originally B N P out of this. উনি তো হলেন একজন এজেন্ট ইউনুস সাহেব। ইউনুস সাহেবের যে এজেন্সিটা আছে না, ওর বাইরে যাবে না, because উনি তো ক্লিন্টনদের বড় ডোনার একটা। এই জন্য ইউনুস সাহেব কাকে বসাবেন এবং কিভাবে ম্যানুপুলেটেড ইলেকশন হবে। তবে একটা জিনিস আমি বলতে পারি, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে না। ফাইজলামি করতে গেছেন আলী রিয়াজকে নিয়ে, এইসব বিদেশিদেরকে এনে যে আপনি ফাইজলামি করতে, আপনি জানেন ওই যে একটা ফাজিল আছে না খলিলুর রহমান, সবখানে ঢুকে, that fellow ওই যে করিডোর দিয়ে দিচ্ছিল এনারা মিলে, হুম, ওটা তো সেনাবাহিনী না স্টপ করলে তো এটা হয়ে গেছিল কাম ফিনিশড।
রাইট, হ্যাঁ রাইট, মিয়ানমারের সঙ্গে,
জি, ওই মিয়ানমার তো ওই করিডোর তো জনগণ বোঝে না ঠিক করে যে ওইটার অর্থটা কি ছিল। আপনি সব বিদেশিদেরকে আনে, তারা বাংলাদেশি হতে পারে, এনে আপনি দায়িত্ব দিয়ে একটা দায়িত্ব পালন করতে পারেন নাই। একটা দেখান আপনি দায়িত্ব পালন করেছে তারা, একটাও রিফর্ম করতে পেরেছে?
রাইট, না।
ওরা এটাই চায় যে একটা গোলমাল বাজুক, আমি আরো ক্ষমতায় থাকি, আরো লুটপাট করে।